দর্শক, আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে। আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। সূচক ওঠানামার মধ্যেই আরও একটি সপ্তাহ পার করল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ। সপ্তাহ শেষে বাজারে মূলধনের পরিমাণ কমে দাঁড়িয়েছে ৩,৫০২ কোটি টাকা। এদিকে চলতি বিনিয়োগকারীদের মতামত গ্রহণের জন্য মার্জিন রুলের খসড়া প্রকাশ করেছে বাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission.
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রথম কার্যদিবসে ৮০১ কোটি টাকার লেনদেন দিয়ে শুরু হলেও সপ্তাহের শেষ দিনে তা গিয়ে দাঁড়ায় ৭৬৬ কোটি টাকায়। ফলে সপ্তাহ শেষে গড় লেনদেন গিয়ে ঠেকে ৯০৬ কোটি টাকায়। এছাড়া সপ্তাহের শেষে মোট বাজার মূলধনের পরিমাণ কমে দাঁড়ায় ৩,৫০২ কোটি টাকা। যদিও সূচকের ওঠানামার মধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর এক সূচক সপ্তাহান্তে ৪ পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ দাঁড়ায় ৫,৩৭৪ পয়েন্টে।
এই সপ্তাহ মোটামুটি ভালোই গিয়েছে, কারণ টার্নওভার প্রচুর হয়েছে প্রথম কার্য দিবস এবং দ্বিতীয় কার্য দিবসে।
ধরেন ব্যাংক ফাইন্যান্স বাড়ছিল, সে ব্যাংক ফাইন্যান্সগুলো একটু কারেকশন হয়ে আসছে। কারেকশন হওয়ার কারণে আপনার বাজারে কিছু লো পেইড আপ শেয়ার আছে, এই শেয়ারগুলো কিন্তু আবার একটু বাড়ছে। ঠিক আছে, গত 2 দিন কারেকশন গেছে, আজকে ভালো গেছে।
সব মিলিয়ে ঢাকার শেয়ার বাজারের সূচক ওঠানামার মধ্যে দিয়ে সপ্তাহ পার করলেও একে নেতিবাচক হিসেবে দেখছে না ব্রোকারেজ হাউসগুলো। এ সপ্তাহের মাঝামাঝি ওয়েবসাইটে মার্জিন রুলের খসড়া প্রকাশ করেছে বাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission.
Overall market তো সূচক ৫,৩৫০ থেকে শুরু হয়েছে, এখনও সোফার আমরা কিন্তু একটা নেট গেইন পজিশনেই আছি। রোববার থেকে বৃহস্পতিবার যদি আমরা চিন্তা করি, এর মধ্যে খাতভিত্তিক যদি আমরা বলি, IT sector এবং ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু আমরা একটা দখল দেখতে পাচ্ছি বা একটা লিডিং পজিশন দেখতে পাচ্ছি। তার পাশাপাশি বিভিন্ন সেক্টরে কিন্তু যেগুলো লো পেইড আপ স্টকসগুলো, এই লো পেইড আপ স্টকসগুলো কিন্তু আমাদেরকে এই উইকলি একটা ভালো রিটার্ন দিয়ে গিয়েছে।
এদিকে বাজারে বিনিয়োগকারীদের দেখে শুনে বুঝে বিনিয়োগের পরামর্শ দিচ্ছেন বাজার বিশ্লেষকেরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
শুল্ক জটিলতা কাটিয়ে ওঠার পর হিলি স্থলবন্দর থেকে ভারত প্রচুর পরিমাণ চাল আমদানি হচ্ছে, চলছে বেচাকেনাও। ব্যবসায়ীরা বলছেন, আমদানির এই ধারা অব্যাহত থাকলে চালের দাম আরও কমে আসবে। সেখানকার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, এ পর্যন্ত এই বন্দর দিয়ে কত হাজার টন চাল আমদানি হয়েছে এবং এর ফলে চালের দাম কেজিতে কত কমেছে, এ বিষয়ে আমাদের জানাবেন।
নুসরাত, চলতি মাসের ১২ই আগস্ট থেকে কিন্তু ভারতীয় থেকে কিন্তু চাল আমদানি শুরু হয়েছে।
চলতি মাসের 10 দিন অর্থাৎ 12 তারিখ থেকে শুরু করে আজকে 21 তারিখ পর্যন্ত যদি আমি আপনাকে একটা হিসাব দেই তাহলে কিন্তু দাঁড়াবে যে ভারতীয় 332টি ট্রাকে 14,495 মেট্রিক টন চাল ইতিমধ্যে আমদানি করা হয়েছে এবং আগামী মাসের সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত এই চাল আমদানি অব্যাহত থাকবে বলে রাজস্ব কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি এই চাল আমদানি হওয়ার পর থেকেই চালের বাজারের যে প্রভাবটি সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা দেখেছি যে খুচরা বাজার থেকে শুরু করে যে পাইকারি বাজারে ইতিমধ্যে চালের বাজার কেজি প্রতি 2 থেকে 3 টাকা, কিছু কিছু চাল কিন্তু 4 টাকা পর্যন্ত কেজিতে কমে আসে, যার কারণে বাজারে কিন্তু যারা ক্রেতা বা ভোক্তারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই স্বস্তির মধ্যে রয়েছেন এবং তারা বলছেন যে সরকারের বিভিন্ন প্রকার যে ওএমএস থেকে শুরু করে বিভিন্ন যে খাদ্য বান্ধব কর্মসূচি চলমান থাকার কারণেও কিন্তু সবকিছু কিন্তু চাল বাজারটা অনেকটাই নিয়ন্ত্রণে রেখেছে সরকার। এবং তারা বলছেন যে ভোক্তারা বলছেন যে এইভাবে যদি চালটা নিয়ন্ত্রণ রাখা যায় তাহলে সাধারণ মানুষের বা ভোক্তাদের মধ্যে অনেকটাই স্বস্তির আশ্বাস ফিরে আসবে বলে অনেকটা জানিয়েছেন। নুশাত।
দর্শক, দিনাজপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। এবার জানবো নিত্যপণ্যের বাজার সম্পর্কে। বরগুনা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী শাহ আলী।
আসলে যেমনটা জানতে চাচ্ছেন, গত এক সপ্তাহ যাবৎ বরগুনায় যে টানা বৃষ্টি জনজীবন কিন্তু স্থবির হয়ে পড়েছে। আমরা দেখেছি যে যারা খেটে খাওয়া মানুষগুলো আছে তারা কিন্তু তেমন বাইরে বের হতে পারেনি। এখানে যারা রিক্সা চালায় তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে প্রতিদিন যে টাকা তারা ইনকাম করতেন সেটা কিন্তু ইনকাম করতে পারছেন না এই বৃষ্টির কারণে। এবং বর্তমানে আমি রয়েছি সবজি বাজারে। সবজি বাজারের যে দাম দেখেছি, তুলনামূলক কিন্তু দাম কিছুটা কমেছে, কিন্তু ক্রেতা শূন্য দেখা গেছে। ব্যবসায়ীরা বলছে যে আসলে ক্রেতা নেই, কিন্তু যেই সকল কাঁচা বাজারে যেই আপনার শসা ছিল 50 টাকা, সেগুলো কিন্তু 40 টাকা বিক্রি হচ্ছে আমরা দেখেছি। এছাড়া করলা, এরপর হচ্ছে কাঁকরোল, অন্যান্য আলুতেও কিন্তু দাম কমেছে, আলু কিন্তু 20 টাকা করে বিক্রি করছে। এরপরে আমরা ডিমের বাজারও গিয়েছি এবং সেখানেও কিন্তু ডিমের দাম ছিল যেটা 50 টাকা, সেটা কিন্তু 45 টাকা। এবং এছাড়া যে দেশি ডিমের কিন্তু 3 টাকা করে কমেছে বলেছেন এখানে ব্যবসায়ীরা। তো সব মিলিয়ে দেখা গেছে যে এই যে টানা বৃষ্টি, যার কারণে স্থবির হয়ে পড়েছে, শহরে মানুষ আসছেন না এবং কম দোকানপাট খোলা দিকে দেখা গেছে। এবং আজকে হাটের দিন কিছুটা মানুষ দেখা গেছে, কিন্তু ক্রেতা শূন্য রয়েছে। এবং মাছ বাজারে আমরা ঘুরেছি, সেখানে মাছ বাজারেও দেখেছি যে ইলিশের যে দাম সেটা কিন্তু আসলে হাতের নাগালের বাইরে চলে গিয়েছেন, যেটা আসলে মধ্যমবিত্ত এবং নিম্নবিত্তদের খাওয়ার মধ্যে নয়। সেটা আমরা দেখেছি 1 কেজির উপরে যে ইলিশটা সেটা কিন্তু বিক্রি হচ্ছে 2600 থেকে 2700 টাকা করে, এবং যেটা ঝাটকা ইলিশ বলি আমরা সেটা বিক্রি হচ্ছে 800 টাকা কেজি, যে চারটিতে 1 কেজি হয় সেটা আমরা দেখেছি। এখানে কিন্তু বেশি দেখা যাচ্ছে যে চাহিদা পাঙ্গাস মাছের উপরে, সে পাঙ্গাস মাছের কিন্তু দাম কমেছে প্রায় 20 টাকা, যেটা 200 টাকা কেজি ছিল সেটা কিন্তু 180 টাকা করে কেজিতে বিক্রি হচ্ছে আমরা দেখেছি। এবং মাছ বাজারেও কিন্তু যারা জেলে রয়েছে তারা কিন্তু গভীর সমুদ্রে না যাওয়ার কারণে কিন্তু মাছও খুব কম দেখা গেছে। যেগুলো চাষের মাছ রয়েছে সেগুলোই মাত্র বাজারে উঠেছেন এবং সেগুলো বিক্রি হচ্ছে এবং সেগুলোর উপরে কিন্তু যারা মধ্যবিত্ত রয়েছে, যারা নিম্নবিত্ত, তারা কিন্তু সেই সকল রুই মাছ এবং সেই সকল যে চাষের মাছের উপরে তারা ঝুঁকেছেন। তো বরগুনা থেকে এই ছিল সবজি বাজার এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সর্বশেষ তথ্য আমার কাছে।
নওগাঁ সদরে তৈরি বাঁশির সুর হৃদয়ে সুখ ও আনন্দের দোলা দেয়, মন কাড়ে শ্রোতার। দেশের বিভিন্ন গ্রামীণ উৎসব ও মেলায় শোভা পায় এই বাঁশি, অথচ ভালো নেই এর কারিগররা।
নওগাঁ সদর উপজেলার দেবীপুর গ্রামে প্রবেশ করতেই চোখে পড়বে জমি ও বাড়ির আনাচে কানাচে নল নামের এক ধরনের গাছ। পরিপক্ক এই নল কেটে রোদে শুকানোর পর বাঁশি তৈরি করছেন গ্রামের মানুষ। পণ্যটি তৈরি হলে তাতে রঙিন কাগজ ও নানা রঙের বেলুন লাগানো হয়। প্রতিটি বিক্রি হয় 10 থেকে 15 টাকায়। দেশের বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা এগুলো কিনে নেন।
একটা বাঁশি মিনিমাম 15-16 বার হাত দিতে হবে, দিয়ে বাঁশি তৈরি হয়। সেটা আবার বাজারে নিয়ে যায়, বিক্রি করে, পাইকারি দেয়। এটা আমাদের সংসার খুব ভালোভাবে চলে।
আমরা জীবিকা নির্বাহের জন্য এই বাঁশির কাজ করি। বাঁশির কাজ সারা বছর থাকে, বিশেষ করে দুই ঈদ এবং পয়লা বৈশাখের সময় বাঁশির চাপ বেশি থাকে।
বাঁশি তৈরির উপকরণ ও অন্যান্য সরঞ্জামের দাম বৃদ্ধি পাওয়ায় কিছুটা বেকায়দায় পড়েছেন কারিগররা।
আমরা গরিব মানুষ বাবা, আমাদের মাটি নাই, জমি নাই, কিছু নাই, আমরা একই দেশ চলি বাবা। এখন সরকার থেকে যদি কোনো একটা অনুদান দেয় তা আমাকে সুবিধা হবে।
বিভিন্ন জায়গায় আমরা বেচা বিক্রি করি, মেলা যে কোনো মেলাতে আমাকে খোঁজ পাবে, বুঝছেন? আমরা না থাকলেও আমাকে ওখানে পাইকারি নিয়ে যায়, ওনারা বেচতেছে। সরকার যদি আরো একটু হেল্প করে তাহলে আমরা আরো উন্নত হতে পারবো।
এই কারিগরদের সরকারিভাবে সহায়তা দেওয়ার উদ্যোগের কথা জানান এই কর্মকর্তা।
এই বাঁশিটি তাদের পৈতৃকভাবে তাদের প্রাপ্ত শিল্পটা, এবং তারা এটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চায় যদি একটু সরকারি সহযোগিতা বা পৃষ্ঠপোষকতা। তো আমরা সরকারিভাবে তাদেরকে যেভাবে সহযোগিতা করা প্রয়োজন, ক্ষুদ্র ঋণ বা অন্যান্য যে সরকারি অফিসগুলো আছে যেমন পল্লী সঞ্চয় ব্যাংক, যুব উন্নয়ন, মহিলা বিষয়ক কর্মকর্তা, যেহেতু এখানে নারী, শিশু, বৃদ্ধ সকল ধরনের পেশার মানুষ এই শিল্পের সাথে জড়িত।
নওগাঁ সদর উপজেলার দেবীপুর গ্রামের শতাধিক পরিবার এখনও বাপদাদার পেশা আঁকড়ে আছেন। দীপ্ত বার্তাকক্ষ।
প্রতি বছরের মতো এবারও জমেছে ফরিদপুর সদরের সিএনবি ঘাটে গড়ে ওঠা পদ্মা নদীর মাছের রেণু বিক্রির হাট। রেণু সংগ্রহে ভিড় করেন ফরিদপুরের আশপাশের জেলার মৎস্য চাষিরা।
অমাবস্যা ও পূর্ণিমায় পদ্মা নদীতে ডিম ছাড়ে রুই, কাতলা সহ বিভিন্ন মাছ। ডিম থেকে রেণুতে রূপান্তরিত হয়ে পদ্মা নদীর তীর ধরে ভাসতে থাকে সেগুলো। রাতভর ফাঁদ পেতে এই রেণু সংগ্রহ করেন অনেকেই। স্থানীয়ভাবে এদের সাবাইরা নামে ডাকা হয়। ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের গোলডাঙ্গি C&B ঘাট এলাকা প্রতিদিন ভোরে সরগরম হয়ে ওঠে রেণু বেচাকেনায়। পদ্মাপাড়ের এই হাট থেকে রেণু সংগ্রহ করেন স্থানীয় মৎস্য চাষিরা।
মৃগেল হবে, কালীবৌস হবে, চিতল হবে, বোয়াল হবে, আইরের পোনাও হবে, আবার দেখা যায় র্যাক বাটা হবে, বিভিন্ন পদের মাছ হবে।
এই মাছটার হাতে কোনো হ্যাচারি মাছের তুলনা না। হ্যাচারি মাছের ছোট মাছের ডিম করে ছোট হয়।
বাইসে আছে তখন আমরা থাল মারি, তো থাল মারলে পরে ওইটা দেখা যায় রেণু এখন আসছে।
আশপাশের বিভিন্ন জেলা থেকে মৎস্য চাষিরা হাজির হন এই হাটে। প্রতি কেজি রেণু বিক্রি হয় 2 থেকে 4 হাজার টাকায়।
বছরই মাছ নিতে আসি, এবার ওই যে চারবার মাছ নিতে আসি, মাছের প্রোডাকশন খুব ভালো হয়।
বাটি মাইপে বিক্রি হয় কেজি হিসেবে, কেজি 500, 700, 2000 এর হিসেব মতো হবে।
রেণু ধরার এই কার্যক্রম শুরু হয় আষাঢ় মাসে, শেষ হয় শ্রাবণে।
আমাদের জেলায় পোনার মোট চাহিদা 1251 মেট্রিক টন, তার বিপরীতে আমাদের পোনার উৎপাদন রয়েছে প্রায় 950 মেট্রিক টন। এখানে একটু ঘাটতি আছে এবং আমরা আশা করছি খুব দ্রুতই ফরিদপুর জেলা তার পোনা এবং মাছের উদ্বৃত্ত।
তিনি জানান, গোলডাঙ্গি C&B ঘাটে প্রতি মৌসুমে 10 থেকে 15 মণ রেণু বিক্রি হয়। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি বাণিজ্য সংবাদ।